Hello friends, welcome to my channel. প্রতিবারের মতো এবারও আমরা কালী পুজোর পরের দিন বেরিয়েছিলাম বিশেষ কিছু প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করবার জন্য। কালী পুজোর দিন আমাদের বেরোনো হয় না, যেহেতু আমি বাড়িতে পুজো করি। এবারও একটু রাত করেই বেরিয়েছিলাম, তখন একটু মনে হলো একটু ফাঁকাই ছিল। যাই হোক, আমি প্রতিমা দর্শন করবার সময় যে সব ভিডিও করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আমি মধ্যমগ্রাম চৌমাথায় এসেছি। একদম চৌমাথায় যে পুজোটা হয়, বেশ বড় সড়ো পুজো হয়। এবার প্যারিসের অপেরা হাউস তৈরি করেছে। প্রতিবারই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল এরা তৈরি করে। একদম রাস্তার উপরেই বাঁশের ব্যারিকেড করে দিয়েছে দর্শন করতে যাওয়ার জন্য। সাইড দিয়ে যশোর রোড চলে গেছে বারাসাতের দিকে। চারিদিকে আলো ঝলমল করছে, মানুষ হেঁটে চলেছে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। প্রবেশ করে গেলাম এই মাঠটার মধ্যে। একদিকে এই সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, আর চারিদিকে মানুষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কেউ প্রোগ্রাম দেখছে, কেউ এই সুন্দর প্যান্ডেলটার ফটো তুলছে। খুবই সুন্দর করেছে, আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর। প্রবেশ করলাম মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরে সাজসজ্জাও খুব সুন্দর, আর প্রতিমার তো কোনো কথাই হবে না, খুবই সুন্দর প্রতিমা করেছে। ভেতরকার সিকিউরিটি বেশিক্ষণ দাঁড়াতে দিল না, বেরিয়ে আসলাম মণ্ডপের বাইরে। যেদিক দিয়ে আমাদের বেরিয়ে যাবার রাস্তা, সেই দিকটায় আবার পুরোটাই মেলা বসে। এই মেলাটাও বেশ বড় মেলা, সব রকমেরই দোকান দিয়েছে। মেলা যে কোনো সময় খুবই ভালো লাগে, কিনি আর না কিনি দেখতেই জিনিসপত্র ভালো লাগে। সব রকম জিনিসই মেলার মধ্যে পাওয়া যায়। এই মণ্ডপটারই বেরিয়ে একটু গেলেই আরেকটা মণ্ডপ। সেই মণ্ডপে অবশ্য প্রতিমাটি ভারী সুন্দর করে, দেখবার মতো। বরাবরই সেই প্রতিমার মধ্যে একদমই সাধারণ একটি মাতৃরূপ ফুটে ওঠে। চলো এবার দেখাবো সেই প্রতিমা।
চলে আসলাম এই মণ্ডপে। এই মণ্ডপটাও সুন্দর হয়েছে, কিন্তু আমার এখানকার প্রতিমাটা বরাবরই খুবই ভালো লাগে।
এত রাতেও সব রাস্তা যেহেতু আলো ঝলমল করছে, সবাই চলেছে একের পর এক প্রতিমা দর্শন করতে। আমরাও চলে আসলাম এই মণ্ডপটাতে। এই মণ্ডপটা একটা চৌকো, চারিদিক বাঁধানো একটা পুকুর, তার উপর তৈরি হয়। এরা তৈরি করেছে একটি জাহাজ। একটু বাদবাদি বেশ লাইটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে ভারী সুন্দর লাগছে। ভেতরকার সাজসজ্জাও ভালো করেছে আর প্রতিমাও খুব সুন্দর। কোনটাকে ছেড়ে কোনটাকে ভালো বলবো সেটাই বোঝা দেয়। একের পর এক প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করতে থাকলাম। দীপাবলির মেন আকর্ষণ হচ্ছে লাইট, যেটা আমাদের রাস্তাঘাট এবং আমাদের সকলের মনকে আলোকিত করে তোলে।
এই মণ্ডপে প্রতিমাটাও খুব সুন্দর করেছে আর চারিদিকে মণ্ডপ সজ্জাও খুব সুন্দর। রাস্তাঘাট একদম আলোয় ঝলমল করছে, এত সুন্দর সুন্দর লাইটিং দিয়েছে দেখবার মতো। কেউ বলবে রাত্রি প্রায় বারোটা সোয়া বারোটা বাজছে, প্রচুর লোক চলে বেড়াচ্ছে। হতে পারে একটু রাত হওয়াতে ভিড়টা বেশ কমই লাগলো। এই মণ্ডপে থিম হচ্ছে পুরুষ, মানে আমাদের বাড়ির ছেলেরা বা বাবারা তাদের সংসার চালিয়ে নেওয়ার জন্য তাদের অনেক ইচ্ছা অনিচ্ছাকে তারা বলিদান দেয়। তাদেরকে সম্মান জানিয়ে এই থিম এরা চয়েস করেছে। এই মণ্ডপটাও খুব সুন্দর এবং প্রতিমাও খুব সুন্দর তৈরি করেছে।
এই মণ্ডপটা দেখেই এবার বাড়ি ফিরব, আর হাঁটতে পারছি না। আর রাত্রি প্রায় একটাও বেজে গেছে। আমরা যেহেতু খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম, তার জন্য আর বাইরে কিছু খাইনি। কুলফিওয়ালা থেকে মালাই কুলফি খেলাম, বেশ ভালোই লাগছিল।
বিভিন্ন মণ্ডপ সজ্জা এবং প্রতিমা যা আমি দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন বন্ধুদের বলবো, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলকে জানাই শুভ দীপাবলি।